শুনছেন? কান পেতে শুনুন। গঙ্গা পার হয়ে ওপার থেকে একটা উৎসবের শব্দ আসছে। কোনো পুজো নয়, কোনো মেলা নয়, আসলে ওপার বাংলা দাদাদের রাতের ঘুম ফিরিয়ে দিয়েছেন একজন। কে তিনি? আমাদের সবার প্রিয় silencer Pat Cummins. ব্রেকিং news, অস্ট্রেলিয়ার অধিনায়ক তথা দাদাদের হার্টথ্রব PatCummins ইনজুরির কারণে টি-20 বিশ্বকাপ থেকে আউট। আর এই খবর শুনে দাদারা এখন এমনভাবে নাচছে যে মনে হচ্ছে ট্রফিটা অলরেডি এয়ারপোর্টে ল্যান্ড করে গেছে। দাদাদের ভয় পাওয়াটা কিন্তু অমূলক নয়। মনে আছে 2023 বিশ্বকাপের সেই ফাইনাল? আহমেদাবাদের সেই 1 লাখ মানুষের স্টেডিয়ামকে কামিন্স যেভাবে এক আঙুলে চুপ করে দিয়েছিলেন, সেই সাইলেন্স আজও অনেকের কানে বাজে। দাদারা ঘুমাতে গেলেই স্বপ্নে দেখতেন কামিন্স হাত নেড়ে বলছেন, চুপ, একদম চুপ। এখন কামিন্স নেই মানেই হলো মাঠে আর কেউ অসভ্যের মতো উইকেট নিয়ে শুট করে চুপ করবে না। দাদাদের কাছে এটা যেন মেলা থেকে হারিয়ে যাওয়া প্রিয় খেলনা ফিরে পাওয়ার মতো আনন্দ। তারা এখন বুক ফুলিয়ে বলছেন, বাপরে বাপ, আপদ বিদায় হয়েছে, এবার তো বিশ্বকাপ আমাদের পকেটে। অস্ট্রেলিয়া হয়তো এখন কপাল চাপড়াচ্ছে, ভাবছে কামিন্স ছাড়া বোলিং অ্যাটাক কেমনে হবে। কিন্তু দাদারা এখন মহাব্যস্ত ক্যালকুলেটর নিয়ে। তাদের অঙ্কটা খুব সহজ, নো কামিন্স সমান নো সাইলেন্স, নো সাইলেন্স সমান ফুল ভলিউমের ডিজে, ফুল ভলিউমের ডিজে সমান ট্রফি নিয়ে বিজয় মিছিল। তারা তো অলরেডি মনে মনে সেমিফাইনাল আর ফাইনালে পিচ রিপোর্টও বানিয়ে ফেলেছেন। কামিন্স নাই মানে ব্যাটে চার ছক্কার ফুলঝুরি দেখছেন। তাদের চোখে এখন একটাই স্বপ্ন, 2023-এর পুনরাবৃত্তি আর হচ্ছে না, এবার হবে রিভেঞ্জ। তবে একটা ছোট কথা আছে দাদারা, কামিন্স না থাকলেও ট্রাভিস হেড কিন্তু এখনও ব্যাগ গোছাচ্ছেন। আর ট্রাভিস হেড তিনি এখন দাদাদের বোলারদের ওপর দিয়ে রোলার চালানোর জন্য মুখিয়ে আছেন। কিন্তু দাদারা এখন সেই সব থোড়াই কেয়ার করেন কি? তাদের মেন ভিলেন তো কামিন্স। ভিলেন যদি সিনেমা থেকে বাদ পড়ে যায় তবে নায়ক তো জিতবেই, এটা তো বলিউডের স্ক্রিপ্টেই লেখা আছে। তো কি মনে হয় আপনাদের, PatCummins ছিটকে যাওয়ায় কি আসলেই দাদাদের কপাল খুলে গেল, নাকি অস্ট্রেলিয়া তাদের তুরুপের তাস ছাড়াই দাদাদের স্বপ্নভঙ্গ করবে?